রথযাত্রা ভারতের উড়িষ্যা রাজ্যের puri হল এর পীঠস্থান। আষাঢ়ের শুক্লা দ্বাদশীর দিন Jagannath, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি যান। এই উৎসবের নামই হল রথযাত্রা। সাত দিন সেখানে কাটিয়ে আবার তারা ঘরে ফেরেন। বাংলার রথযাত্রার ইতিহাস প্রাচীন। বহু যুগ আগে থেকেই জগন্নাথকে কেন্দ্র করে এমন সাংস্কৃতিক উৎসব হয়ে আসছে বাংলায়। আর শ্রীচৈতন্যের সময় এই রথযাত্রা উৎসবের সঙ্গে বাঙালির যোগাযোগ আরও গাঢ় হয়েছে। রথযাত্রা উপলক্ষে বিপুল জনসমাগম হয় শ্রীক্ষেত্র পুরীতে। যদিও পুরীর মন্দিরে প্রতিদিনই Jagannath দেবকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয়, তবু রথযাত্রা উপলক্ষে বিশেষ আয়োজন করা হয় এ সময়। ভোগ রান্নার পুরো আয়োজনটাই হয় মন্দিরের বিরাট হেঁসেলে। এই হেঁসেলকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রান্নাঘরও বলা হয়ে থাকে। কথিত আছে, পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদের এমনই মহিমা যে কোনো দিন সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার কমতিও পড়ে না। অর্থাৎ কারো সেখানে প্রসাদ না পেয়ে ফিরতে হয় না কোনো দিনই। পুরীর জগন্নাথের মন্দিরে ব্যবহৃত হয় না কোনো প্রকারের ধাতব বাসনপত্র। এই মন্দিরে কোনো বৈদ্যুতিক যন্ত্রপাতিও নেই। মহাপ্রসাদের পুরো রান্নাটাই করা হয় মাটির পাত্রে। এখানে কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন পাত্রেই রান্না করা হয়। অর্থাৎ প্রতিটি পাত্র রান্নার জন্য একবারই ব্যবহৃত হয়, তারপর তা ভেঙে ফেলা হয়। একদল খালি মাটি দিয়ে পাত্র বানায় আর একদল তা সরবরাহ করে রান্নাঘরে। পুরীর জগন্নাথের এই মন্দিরের পিছনে একটি বিরাট হেঁসেলে বছরে তিনশো পঁয়ষট্টি দিন তৈরি হয় ভোগ। একে রোসাঘর বলে। মন্দিরের দক্ষিণ পূর্ব দিকে রোসাঘরের অবস্থান। রোসাঘরে রয়েছে সাতশো বাহান্নটি উনুন। হেঁসেলে ভোগ তৈরির কাজ করেন প্রায় ছশো জন রাঁধুনি ও তাঁদের সাহায্যের জন্য থাকেন প্রায় চারশো জন সেবক। রোসাঘরটি প্রায় দেড়শো ফুট লম্বা, একশো ফুট চওড়া। হেঁসেলের উচ্চতা প্রায় কুড়ি ফুট। হেঁসেলের মধ্যে প্রায় বত্রিশটি কক্ষ রয়েছে। এখানে রান্নার পদ্ধতিটিও বেশ অভিনব। প্রতিটি উনুনের রয়েছে একটি করে বড় মুখ, তার চারপাশে আরও বেশ কয়েকটি ছোট ছোট মুখ থাকে। উনুনের মুখে সবচেয়ে বড় মাটির হাঁড়িতে অন্ন বসানো হয়। তার উপরে সাতটা থেকে নটা পর্যন্ত ক্রমশ ছোট হতে থাকা হাঁড়িতে নানা ধরনের তরকারি, পায়েস রান্না হয়। একেবারে নিচের পাত্র থেকে ওঠা বাষ্পের ভাপে রান্না হয় উপরের পাত্রগুলিতে থাকা শাকসবজি, অন্ন এবং মিষ্টান্ন। রান্নার সময় অন্ন কিংবা শাকসবজিতে কোনোভাবেই হাত দেওয়া হয় না বা নাড়াচাড়া করা হয় না। প্রতিটি পাত্রে আলাদা আলাদা ভোগ রান্না করা হয়। বিস্ময়করভাবে সবার আগে সবচেয়ে উপরে থাকা পাত্রটির রান্না শেষ হয়, তারপরে রান্না শেষ হয় তার ঠিক নিচে থাকা পাত্রটি। এভাবে সব শেষে সুসিদ্ধ হয় উনুনের উপরে রাখা শেষ হাঁড়িটির ভোগ।
মাটির হাঁড়ির মধ্যে মূলত ফুটন্ত জল, সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। চিনি নয়, রান্নায় ব্যবহৃত হয় গুড়। এছাড়া কোনো রকম গুঁড়ো মশলা নয়, বাটা মশলার প্রচলন রয়েছে এই রান্নায়। মশলার মধ্যে মূলত থাকে এলাচ, বড় এলাচ, দারচিনি, গোলমরিচ, আদা, কালো সর্ষে, জোয়ান, লবঙ্গ, জায়ফল, হলুদ এবং নুন। কোনো ধরনের বিদেশি সবজি ব্যবহার করা হয় না। পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা জাতীয় কোনো রকম আনাজ প্রসাদ রান্নায় ব্যবহারের চল নেই। মূলত দেশীয় সবজি যেমন রাঙা আলু, পটল, ঝিঙে, কাঁচকলা, কাঁকরোল ইত্যাদি থাকে। Jagannath, বলরাম আর সুভদ্রার জন্য রোজ ছাপ্পান্নটি পদ রান্না করা হয় রোসাঘরে। এই পদগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, পাক্কা এবং শুক্কা। পাক্কা বলা হয় সেই খাবারগুলিকে যেগুলিকে সেদ্ধ করা হয়, যেমন চাল, ডাল, খিচুড়ি এবং সব রকমের সবজি। অন্যদিকে শুক্কা বলা হয় গজা, মিষ্টি আর বিভিন্ন ধরনের পিঠেকে। রন্ধনশালার চত্বরে দুটি কুয়ো আছে, যাদের নাম গঙ্গা এবং যমুনা। কুয়োগুলির ব্যাস দশ ফুট, গভীরতা প্রায় একশো ফুট। এই কুয়ো দুটির জল ব্যবহার করেই ভোগ রান্নার কাজ করা হয়। হেসেলের রাঁধুনিরা বংশ পরম্পরায় এই কাজ করে আসছেন। হেসেলে রান্না শুরুর আগে রাঁধুনিদের খাবার খেয়ে নিতে হয়। তারপর পান খেয়ে স্নান সেরে ভিজে গামছা পরে হেসেলের পুজো করে শুরু হয় রান্নার প্রস্তুতি। মূল রান্নাঘরের ভিতরে সাধারণের প্রবেশ নিষিদ্ধ হলেও বর্তমানে হেসেলের চারপাশটা ঘুরে দেখার সুযোগ পান ভক্তেরা। তার জন্য ভক্তদের আলাদা করে টিকিট কাটতে হয়। মন্দিরের উত্তর পূর্ব কোণে আছে আনন্দবাজার। Jagannath দেবের রান্নাঘরে রান্না হওয়া প্রসাদ ভোগমণ্ডপ থেকে চলে আসে আনন্দবাজারে। দিনে লক্ষ লক্ষ টাকার প্রসাদ বিক্রি হয় সেখান থেকে। যুগ বদলায়, মানুষ মারা যায়, পাল্টে যায় Jagannath দেবের মন্দিরের রাঁধুনিরাও। কেবল পাল্টায় না শুধু জগন্নাথ মন্দিরের রন্ধনশালায় তৈরি হওয়া ভোগের স্বর্গীয় স্বাদ। কিভাবে বছরের পর বছর ধরে প্রসাদের স্বাদ এক থাকে তা অবাক করে দেয় আজও ভক্তদের।